এই টাইপের অঙ্কগুলো কেন্দ্র বা রাজ্য যে কোনো চাকরির পরীক্ষায় আসে। তো এই অঙ্কগুলো শর্টকাটে সমাধান করার নিয়ম হলো, এখানে 3 বা তার অধিক সংখ্যক 9 থাকতে হবে, এখানে 3টা 9 থাকতে হবে, এখানে 3টা 9 থাকতে হবে, আর এখানে যদি 2 ডিজিটের সংখ্যা থাকে তাহলে এই অঙ্কটা সমাধান করার নিয়ম হচ্ছে এখান থেকে 3 নম্বর 9টাকে কেটে 8 লিখতে হবে, 3 নম্বর 9কে কেটে 8 লিখতে হবে, আর এখানকার শেষের ডিজিটকে কেটে 1 যুক্ত করে লিখতে হবে, অর্থাৎ 8 লিখতে হবে। তাহলে এটার সমাধান আসবে এই 9, তারপরে আসবে এই 9, তারপরে আসবে এই 8, তারপরে একটা 0 দিয়ে এখানকার এই দুটো ডিজিট লিখতে হবে, অর্থাৎ 8 8। ব্যাস, এটা হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যদি এই অঙ্কটা সমাধান করি তাহলে 3 নম্বর 9 হচ্ছে এটা, তাহলে এটাকে কেটে লিখতে হবে 8, আর এখানে এটাকে কেটে লিখতে হবে 9 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকবে তাহলে 1, 8 আর 1 যুক্ত করলে এটা হয়ে যাবে 9। তাহলে এটার সমাধান আসবে হচ্ছে 99 9 9, তারপরে 8, তারপরে আসবে আবার 9 0, তারপরে আসবে হচ্ছে 9 0। ব্যাস, এটার সমাধান হয়ে গেল। এই অঙ্কটার সমাধানের জন্য 3 নম্বর 9 হলো এটা, তাহলে এটাকে কেটে 8 লিখতে হবে, আর এখানে 7কে কেটে 8 লিখতে হবে, তাহলে এটার সমাধান আসবে 9 9 8 9 7 8। ব্যাস, এটার সমাধান হয়ে গেল। এই অঙ্কটা সমাধান করার জন্য এদিক থেকে তৃতীয় 9 হচ্ছে এটা, তাহলে এই 9কে কেটে 8 লিখতে হবে, আর এই 7কে কেটে লিখতে হবে 8, কারণ 7-এর সঙ্গে 1 যোগ করলে 8 হবে। এবার এটার সমাধান তাহলে আসবে এই 99, তারপরে এই 8, তারপরে আবার এই 99, তারপরে একটা 0, তারপরে 6 8 6 8। ব্যাস, এটার সমাধান হয়ে গেল। সবার শেষে এই অঙ্কটা সমাধানের জন্য তাহলে কি করতে হবে, এদিক থেকে 3 নম্বর 9কে কেটে 8 লিখতে হবে, আর এই 7কে কেটে 8 লিখতে হবে, যেহেতু এটা 7 আছে, 7 আর 1 যোগ করলে 8 হবে। তাহলে এটার সমাধান আসবে এই 99, তারপরে 8, তারপরে 999, তারপরে একটা 0, তারপরে 5 8 5 8। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা অঙ্কের সমাধান যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবে, আর সবসময় সাথে থাকবে। ধন্যবাদ।